শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার বলেছেন, মানবিক জ্ঞানভিত্তিক বৈষম্যমুক্ত সমাজ গড়ার স্বার্থে শিক্ষা এবং শিক্ষক সমাজের উন্নয়ন ভাবনাকে অগ্রাধিকার দিতে হবে। তিনি আজ রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবসের এক অনুষ্ঠানে একথা বলেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন চেয়ারম্যান অধ্যাপক ডক্টর এম এ ফয়েজ ও ICESCO director general doctor Selim Malik. শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষা ব্যবস্থা সংস্কার এবং শিক্ষক সমাজের প্রাপ্য মর্যাদা নিশ্চিতে সরকার ইতোমধ্যেই নানামুখী উদ্যোগ নিয়েছে।
বৈষম্য বিরোধী আন্দোলনের পর মন্ত্রণালয় শিক্ষা ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করতে নিরলস নিরলসভাবে কাজ করে চলেছে। আমাদের লক্ষ্য একটি: মানসম্মত, অন্তর্ভুক্তিমূলক, বিজ্ঞানভিত্তিক ও মানবিক শিক্ষা নিশ্চিত করা। আজকের এই দিনে আমরা নব উদ্যমে প্রতিজ্ঞা করি, শিক্ষা হবে আমাদের অগ্রগতির মূল চালিকা শক্তি এবং আপনারাই, শিক্ষকরাই হবেন সেই যাত্রার সর্বাগ্রে থাকা পথ।
প্রদানের স্বীকৃতিস্বরূপ সেরা শিক্ষক সম্মাননা প্রদান করা হয়।